শনিবার ভোরে উড়িষ্যার ঘষিপুরা বাংলার ট্রাক ড্রাইভার দুর্ঘটনায় মারা গেছেন। এই ট্রাক ড্রাইভারের বাড়ি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার আসলপুর গ্রামের বলে জানা গেছে। মৃতার নাম ইউনুস আলী, বয়স 25 বছর। মৃতার স্ত্রী শাকিরা ইয়াসমিন। তিনি বলেন, ঈদের দুদিন পর উড়িষ্যায় গিয়েছিল, ওখানে ড্রাইভার করত। উড়িষ্যা থেকে কাল রাতে ফোন আসে, আমাদের বাড়িতে ট্রাক ড্রাইভার মারা গেছেন। আমাদের সংসারের উপার্জন করার মতো আর কেউ নেই। আমার একটা 3 বছরের সন্তান আছে। সন্তানকে আমি কিভাবে লেখাপড়ায় দুমুঠো খাবার তুলে দেবো ভেবে পাচ্ছি না। তবে All State Driver Welfare Association সর্বভারতীয় সভাপতি এবং মুর্শিদাবাদ সাহিরুল শেখ বলেন, আমাদের রাজ্যের অনেক ড্রাইভার ভিন রাজ্যে ড্রাইভারি করতে যান এবং সেখানে দুর্ঘটনা বা বিভিন্ন কারণে ড্রাইভারদের ওপর অমানবিক আচরণ করে থাকা হয়। আমাদের সংগঠনের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার আসলপুর গ্রামে ইউনুস আলী উড়িষ্যাতে ড্রাইভারি করতেন, সেখানে পথ দুর্ঘটনায় তিনি মারা যান। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সমস্ত রকম ইউনুস আলীর পরিবারকে সহযোগিতা করে যাব। আমাদের সংগঠনের পক্ষ থেকে কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করব, আপনাদের মাধ্যমে এই অসহায় পরিবারগুলোর পাশে যেন সরকার দাঁড়ায়। এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সাদ আকাশ শেখ জানান যে ড্রাইভারদের সেফটির প্রয়োজন রয়েছে। খড়গ্রাম থেকে NEWS NGM.
ঘটনাটা কি হয়েছিল?
আমার ছেলে, ও বৃহস্পতিবারে গাড়ি চালাতে গিয়েছিল ওখানে উড়িষ্যা। ওখানে যেয়ে রাত্রে থেকে সকালবেলায় গাড়ি লোড করে গেছে, কোনো ডাউনে গিয়ে গাড়ির সঙ্গে গাড়ি ধাক্কা লেগে মারা যায়। ওর নিচে ধার ড্যামেজ হয়ে যায়, সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মরেনি, হসপিটালে গিয়ে মারা যায়।
কি নাম ওনার?
ওনার নাম ইউনুস আলী।
ইউনুস আলী। আচ্ছা, আপনি কে হন ওনার?
আমি ওর বাবা। ওটা আমার বড় ছেলে, ওর নাম ইউনুস আলী। ও গিয়ে ওখানে মারা যায়। ওর মালিক ফোন করে বলে, তোমাদের ছেলের ট্যাঙ্ক ভেঙে গেছে, তাড়াতাড়ি এসো। তার 10-15 মিনিট পর বলে, ভাই, ডেথ হয়ে গেছে, তোমার ছেলে আর নাই। এখান থেকে লাশের ব্যবস্থা করে।
আচ্ছা, উনি বিবাহিত?
হ্যাঁ, আমার বিবাহিত, একটা ছেলে আছে।
আচ্ছা, কি চাইছেন?
যে আমার হয় আপনারা করে দিন।
হ্যাঁ।
আপনি তো আমার অবস্থা দেখতে পেয়েছেন, যে এরকম ভালো হয় সেটা করিয়েন আপনারা।
আচ্ছা, যে কোনো ড্রাইভার সংগঠন আপনাদেরকে হেল্প করছে, কি বলবেন এই বিষয়ে?
অ্যাসোসিয়েশন সংগঠনের নাম আমি শুনছিলাম নাকি ভিডিওটা দেখে, আমি তো এই মাত্র আসছি সৌদি থেকে। যাই হোক, ও কোনো হেল্প করেছে। আমার নাম মোশারুল হক, আমার ছেলের নাম ইউনুস আলী।
এটা কোন জায়গা?
এটা আসলপুর।
সত্যিই একটা অ্যাক্সিডেন্ট উড়িষ্যা ঘোষাপাড়া থানার আন্ডারে হয়েছিলেন, একটা সার্টিফাই অ্যাক্সিডেন্ট করেছেন এবং তিনি হয়ে গেছেন বলতে পারেন। বিষয় হচ্ছে, তো স্বাধীন হয়েছে ড্রাইভার সমাজের জন্য কোনো রকম দেখতে পাচ্ছি না যে কোনো ড্রাইভার আয়োগ আছে, কোনো ড্রাইভার দিবস আছে, ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড আছে। আজকে দেখুন, All State Driver Welfare Association সেই ফ্যামিলির পাশে দাঁড়িয়েছেন এবং সহযোগিতা করবেন। অলরেডি এখান থেকে All State Driver Welfare Association থেকে টিম গেছেন এবং নিয়ে আসার কাজকল্প চলছেন। কিন্তু সরকারের কাছে আমাদের নিবেদন থাকবে যে ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড, ড্রাইভার আয়োগ, এটা অবশ্যই যাতে করে একটু করার চিন্তাভাবনা নেওয়া হয়। আপনারা নিশ্চয়ই মিডিয়ার মাধ্যমে জানেন, কম বেশি প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে আপনার গৃহমন্ত্রী থেকে শুরু করে সবাইকে লিখিতভাবে দেওয়া হয়েছে, জানানো হয়েছে ড্রাইভার সমাজ বঞ্চিত, ড্রাইভার সমাজ শোষিত, সেই নিয়ে চিন্তাভাবনা করা হোক। কিন্তু
খুবই মর্মাহত, শুনে খুব দুঃখিত। আমার কাছে সকাল 7টা নাগাদ ফোন আসে, আমি তখন গভীর নিদ্রায় ছিলাম। হঠাৎ করে ফোন আসে এবং আমারই এক সাথী মলিন ভাই শফিকুল ইসলাম ফোন করে। তো আমি ঘটনাটা শুনে খুবই হকচকিয়ে যাই। তারপরে খবর লাগাই, মালিকের নাম্বার নিয়ে, ওনারের নাম্বার নিয়ে যোগাযোগ করি এবং সর্বপ্রথম আমি জায়গাটার কোথায় আছে সেই ডিটেলসটা জানার চেষ্টা করি। তো সেটা হচ্ছে উড়িষ্যার কেওনঝড় জেলা, পুলিশ স্টেশন হচ্ছে ঘসিপুরা। তো আমরা মালিকের সঙ্গে কথাবার্তা বলে এখান থেকে আমরা ওইখান থেকে কীভাবে ডেড বডিটা আসে সহি সালামতভাবে সেরকম চেষ্টা চালিয়ে গেছি। এবং
কি হয়েছিল?
আমার ওটা ভাইপো হচ্ছে ইউনুস আলী। ও ঈদের দুদিন পরে মালিক ডেকেছিল, তাই ওর উড়িষ্যায় গেছিলো, ওখানে ড্রাইভিং করতো। ড্রাইভিং করে সকালে গিয়ে গাড়ি লোডিং করে আসার সময় লোড গাড়ি অন্য গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। ওই সংঘর্ষের মারফত ওর নিচে পোর্শন ইনজার্ড হয়। ইনজার্ড হওয়ার পরে ওকে ওখানে পাবলিক বের করে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে যাওয়ার পর গাড়ি মালিক ফোন করে জানায় যে মারা গেছে আমার ভাইপো। তখন আমাদেরকে যাওয়ার জন্য বলে, এখান থেকে আমাদের লোক গেছে ওকে আনতে। আর ওখানে আমরা সংগঠনে, ও যে সংগঠনে ছিল সেই সংগঠন মারফত যোগাযোগ করে, ওই সংগঠন মারফত অনেকটা হেল্প করে তাকে এখানে আসার ব্যবস্থা করে দিয়েছে। এবং সংগঠন থেকে এখন আমরা চাইছি যে সংগঠন যেন ওর, যেহেতু বিবাহিত, ওর বাচ্চা আছে, সংগঠন যেন ওর ফ্যামিলি একটু সাফার করতে পারে ভালোভাবে, তার জন্য যেন কোনো ইন্স্যুরেন্স ক্লেম এসবগুলোর জন্য ব্যবস্থা করে দেয়, সেই জন্য আমরা ওটাই চাইছি সংগঠনের কাছ থেকে।